বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি বাড়ি। তুই যাবি আমাদের সাথে? বাড়ি যাবি? ওদিকে ধবা আছে।
আরেকটা, ওরে বাবা রে।
গুড মর্নিং। আজকে উঠে পড়েছি, ম্যাডাম এখন বাথরুম গেছে। ভাবছি টিফিনটা বানাবো। টিফিনটা যদি বানিয়ে যদি সারপ্রাইজ এসে যদি দেখে ফেলবে, দেখি ঘরে কি আছে। আমি ঘরে দেখলাম একটু পাউরুটি রয়েছে, বাটার তো থাকেই, চিজও রয়েছে। দেখি কি করা যায়, কিছু একটা টিফিন রেডি করি। আর আজকে দুপুরের রান্নাটা আমি আগে থেকেই বলেছি যে তোমাকে করতে হবে, আজকে ও রান্না করবে। আমি আসলে নর্মাল রান্না, ধরুন ডাল, ডিম, ভাত, আরও বিভিন্ন তরকারি, পাঁচমিশালি, এগুলো ঠিক আমার দ্বারা হয়ে ওঠে না। আমি মাঝে মাঝে ট্রাই করি, ট্রাই করে ধরুন চিকেনের কোনো আইটেম করলাম। আর আমার রান্নাটা পুরোটা এক্সপেরিমেন্টের উপরে চলে। তো দেখি ও কি রান্না করে, আর সাথে আপনারা দেখে নিন যে কীভাবে কী টিফিন রেডি করি। গোলু, এ গোলু, তুমি কি করো? কি করো? কিছু করছো? এদিকে তাকাও আমার দিকে, কিছু করছো তুমি? আসো। মোটামুটি আমি যেখানে থাকি সবসময় ও আমার সাথেই থাকে, পিছনে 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 থাকবে। দেখুন এই যে আমি ঘরে আসলাম, ঘরের দরজাও বন্ধ, ঘরে আর কেউ নেই। ওকে আসতে হবে, ও তাই চলে এসছে।
দেখলাম ডিম রয়েছে, তাই একটা ডিমের অমলেট একটু অন্যরকম পদ্ধতিতে করবো। এটা দেবো, পেঁয়াজ দেবো, একটু টমেটো দেবো, অমলেটটা অন্যরকমভাবে করবো। দেখুন একটু কস্তুরি মেথি পাতাও দেবো, আর চিলি ফ্লেক্স অরিগানো তো আছে। আর পাউরুটি দিয়ে ভাবছি কী করা যায়, বাটার আছে বাড়িতে, পাউরুটি দিয়ে বাটার টোস্ট করে দিই।
अरे बस, इतना गर्मी है। ये क्या है? ये जूस है। गोलू तुम खाएगा?
গোলু, তুমি क्या খাওগে?
खाएगा गोलू? তোমাদের টিফিন কোথায়?
তুমি তো জানো, জিজ্ঞেস করলো তাই।
আমি জিজ্ঞাসা করবো না।
কি হয়েছে, মন খারাপ তোমার? মেসো চলে গেছে বলে মন খারাপ। কি হয়েছে? ঝাল লেগেছে?
খাবে না, দিও না বেশি, বাটার দেওয়া তো,
ঝাল ঝাল। আচ্ছা, এটা বাটা দিয়েছো?
বাটার দেওয়া তো, তাই গোলুকে বেশি খেতে নেই, তাই তো গোলু?
কি খাবে বলো তুমি? ছচা খাবে? ছচা খাবে?
শশা খাও।
কেন খাও।
বর্মশাইকে যখন জিজ্ঞাসা করলাম যে তোমাদের টিফিনটা কোথায়, তাতে উনি এত হপ হয়েছিলেন, আপনারা তো হয়তো দেখে বুঝতেই পেরেছিলেন যে I am তো অবাক যে হপ হওয়ার কারণটা কি। যাই হোক, একটু আমার প্লেট থেকে ওকে একটু খাবার খাইয়ে ওকে একটু মানানোর চেষ্টা করলাম। ওর রাগ তো মাত্র 2 মিনিটের কি 3 সেকেন্ডের থাকে, যদিও আমাদের মধ্যে ঝগড়া অবশ্যই হয়, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য একদমই হয় না। আমরা একদমই থাকতে পারি না কথা না বলে। যতই হোক আমার বর হলেও সবার ফার্স্ট আমার বেস্ট ফ্রেন্ড। তো এত যত্ন সহকারে আমাকে খাবারটা বানিয়ে দিয়েছিল, আর এটাও বলেছিল পুরোটা কিন্তু খেতে হবে। তো আমি পুরোটা খেয়েছি। দুপুরের খাবার খেতে পারবো কিনা জানি না, কিন্তু পেট ভরে খেয়েছি।
কি করো?
এই যে তোমার জন্যে স্পেশাল স্পেশাল হ্যাঁ, কি আর করবো, হাই প্রেশার বাদাইছো।
স্পেশাল। হুম,
করার নেই আর।
আমাদের কি একজন দেখেছে?
হ্যাঁ,
একজন কি দেখেছে এখনো পর্যন্ত সবুজ ডালটা?
সবুজ ডালটা না এখনো দেখতে পাইনি, দেখলে পরে তো হামলে পড়বে।
একটু দেখাও দেখি কি করে।
গুডলি, আমা আমা, এটা কি, এটা কি?
না
তুমি খাবে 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 খাবি খাবি খাবি? হ্যাঁ হ্যাঁ, নাও
হুম,
যা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
খাও। তুই খেলে তো বমি করিস। এইটা না, এটা না, ওইটা না, ভালো পাতা দিয়েছি, ভালো পাতা দিয়েছি।
গোলু তুই তো বমি করিস গোলু।
দিশি দিশি নাও, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। এটা না, বড় ডাল না, অল্প অল্প অল্প, বেশি দেবো না। চিন্তা করতে পারো?
হুম
এইটুকু এইটুকু নিয়ে খেলো, যাও, আর দেবো না, যাও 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 যাও। দেখিয়ে তো বললাম।
হুম, গোলু তুমি খাও না, তুমি খেলে বমি করো।
টেনটেনা টেনটেনা, এই দে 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 দে,
এটা কি পাতা বলো তো?
এটা সজিনা পাতা।
ইয়েস।
রাখো রাখো রাখো।
আর কি করা যাবে?
ও মা, মা গোলু তুমি বমি করে দেবো মা, তুমি খেলে।
গোলু না না মামা, এটা করে না।
ওরা সবুজ।
আচ্ছা আমি ডানটি ডানটি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, ছাড়িয়ে নি ছাড়িয়ে নি, তারপর দিচ্ছি।
এই নে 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 নে।
দাঁড়া, ওনার ওটাতে হবে না, ওনার বড় খান চাই। এই নাও।
বসে পড়েছে দেখেছিস?
হ্যাঁ নে, এটা নে, মুখে নে, এদিকে যা যা যা, নিয়ে গিয়ে খেল, যা, জ্বালাস নে। আর আপনি এখান থেকে সরেন, ওদিকে যান,
সর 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 সর।
ওপর থেকে ফেলে দেবে।
ওদিকে যান, ওদিকে।
গোলু ওয়েট করছে, রান্না হচ্ছে, দেখি। দাদা তুমি কি করছো?
হ্যাঁ, এই যে চুলে সিরাম লাগালাম, স্নান করে এসে একটু সিরাম না লাগালে হয়।
আচ্ছা, সবাই তার মানে ওয়েটে আছে।
রান্না বোধহয় হয়ে।
কি কি রান্না করেছে আগে দেখতে হবে তো।
কি কি রান্না করেছে আগে দেখি। এখানে তো দুটো জিনিস, এটা কি আছে? এটা সজনে পাতা,
সজনে
বিট গাজর ভাজা, আর কি আছে?
হ্যাঁ, অনেক কষা মাংস খেয়েছো, তাই জন্য আজকে একটু পাতলা ঝোল, একদম মাংসের,
হুম, আচ্ছা, একদম পাতলা ঝোল। দেখি,
একদম পাতলা ঝোল।
পাতলা ঝোল।
হুম, পেঁপে থাকলে পেঁপে দিতাম, না পেঁপে
না না, পেঁপে আমি খাবো না গো,
গাছে হয়েছে,
দিতাম।
এমনি ঠিক আছে।
কত বড় হয়েছে গাছে পেঁপে, ছোট ছোট রে।
ছোট ছোট হয়েছে।
কামিং সুন পেঁপে, সব কিছুতে পেঁপে দেবো এবার। ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ, মাংসতে পেঁপে, মাছে পেঁপে, পেঁপে ভাজা, পেঁপে মাখা, পেঁপের রস, সব পেঁপে।
একদিন না মাছের ঝোল করিস না, মাছের ঝোল করিস না পেঁপে দিয়ে, আমার খেয়ে সেই।
পেঁপে আলু দিয়ে তো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে আলু দিয়ে।
দেখ মুখখানা কেমন করবে।
আর নিম পাতা, নিম পাতাটা অনেকদিন হয়নি।
নিম বেগুন করবো তো, নিম বেগুন করবো।
হুম, best of luck.
Best of luck কি তোমার?
তোমরা খেয়েও আমাকে একটু ভাতের সাথে একটা ডিমের অমলেট করে দিয়ে আমি খেয়ে নেবো।
হাই প্রেশার, আবার ডিমের অমলেট খাওয়া।
কখন হবে, কখন হবে? টেস্ট করবো এক পিস?
এই দাঁড়াও, এখনো হয়নি, একটু ফোটাচ্ছি, একটু বাড়িয়ে দিই খানিকক্ষণ ফুটুক, ঢেকে রাখি।
আচ্ছা ঠিক আছে।
একটু আলুটা তো সেদ্ধ হতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে নামিয়ে দেবো। আর 5 মিনিট, 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে সিরিজ দেখতে দেখতে গুটলির সাথে একটু খেলা করলাম। দেখুন ও আমার পিঠে থাকতে খুব ভালোবাসে। আর এই হচ্ছে আমাদের ক্যাফের জুন বনু। ও একদম মানে দেখে বুঝতে পারছেন নিজের মতন থাকে, মিউজিক চললেই নাচতে থাকে। খুব ভালো একটা কিউট বনু। সদ্য এদের বিয়ে হয়েছে। অনেক প্রার্থনা করি এরা বিবাহিত জীবনে এরা খুব সুখী হোক, খুব ভালো থাকুক। আমরা এদের ক্যাফেতেই সবসময় সময় কাটাই, প্রত্যেকটা দিন আমরা যাই, না গেলে সত্যি আমাদের ভালো লাগে না। এবার ফেরার পথে আমাদের কিছু বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আমি গত ব্লগে যে আমার কিছু বন্ধুরা আছে, তাদের সাথে আপনাদের দেখা করাবো। তো এরা হচ্ছে তারা, দেখতে থাকুন
আমি এটে গেছি, এটে গেছি।
কিভাবে হামলে পড়ে। মানে এলে পরে মনে হয় যেন হ্যাঁ এবার আমার বন্ধু এসে গেছে, এবার আমাকে খেতে দেবে, এই আশাতেই ওরা কিন্তু রাস্তাতে বসে থাকে প্রত্যেকদিন রাত্রে। ঠিক টাইমটা ওরা জানে 10:30, আমরা এই সময় ফিরি বাড়িতে।
এসে গেছি, এসে গেছি।
জামাটা নোংরা হয়ে যাবে, আজকে দিয়েছি। ছাড় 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 দিচ্ছি, ছাড়।
বেসিক।
এই একজনের ওখানে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এপাশে, এপাশে, এই যে, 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 এটা খা, এটা খা, এটা খা, ওরে নিচে খা।
এনে
কাউ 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 কাউ।
এনে।
কিরে কিরে কিরে, এটা বেশি উঠছে রে, এটা বেশি উঠছে রে। কাজ ধরবো, এমনি করে মুলে দেবো, এমনি করে মুলে দেবো। বুঝেছিস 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 বুঝেছিস? লম্বা সাইজটা সব থেকে।
বাড়িতে গেলে মার খাবো। এবার যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, টাটা, যাও বাড়ি যাও, বাড়ি যাও বাবা। আরে গুতো দিলে, এটা আমাদের জিনিস। ওই প্লাস্টিকে ভাবছো মানে খাবার আছে, খাবার নেই, ছিল তো। এটা ওষুধ, এখানে ওষুধ খাবো। ওই দাও, এটা ওষুধ।
কোথায় যাচ্ছিস? আমরা এখন বাড়ি যাচ্ছি, বুঝেছিস? বাড়ি যাচ্ছি। এখন যাও, এখন যাও।
যাও।
বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি বাড়ি।
ও ছাড়বে না।
তুই যাবি আমাদের সাথে? বাড়ি যাবি? ওদিকে ধবা আছে।
আরেকটা, ওরে বাবা রে,
তুমি একা একা আদর ভরসা হবে না, হবে না, হবে না।
এখানে এখানে এখানে
একটা আছে কিন্তু মারবে। আরে এই
কোথায় ছিলে তুই? কোথায় ছিলে তুই? কোথায় ছিলে তুই? গরম দিল কেন? কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে তুমি? তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? কোথায় ছিলে? খুঁজে পাইনি কেন তোমাকে? হ্যাঁ, কোথায় ছিলে? ওরে বাবা, কোথায় ছিলে? কোথায় ছিলে তুমি? এই এই এই, পালাবো না, পালাবো না, পালাবো না। ওদিকে গেলে ধবলা ধরবে। এই ওদিকে যাবি না, ও প্রত্যেকদিন যায় জানিস তো। ধবলা ধরবে, ধবলা ধরবে, ধবলা ধরবে। কি করবো বলো? হ্যাঁ, তোমরা কারা? তোমরা কোথা থেকে এসেছো? অনেক রাত হয়েছে, হ্যাঁ ঠিক আছে, চলো টাটা টাটা।
আসিস না মনে, আসিস না, ধবলা
আসবি না, একদম না, একদম না, মানে আসে না বাবা।
ধবলা ধরবে কিন্তু, কামড় দেবে ধবলা। ওদিকে যাও, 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 পরে আবার কালকে আসবো, আবার কালকে আসবো, ঠিক আছে? উনি আগে আগেই তো ছুটছেন।
দেখি, ধপ ধবা ধপা। ঠান্ডা লেগেছে তোমার? কতটুকু ঠান্ডা লেগেছে? কতটুকু, কতটুকু ঠান্ডা? কতটুকু? অনেক অনেক হয়েছে। আদর হয়েছে, হয়েছে আদর হয়েছে। পু পু পু। এই যে গায়ে পোকা দেখেছো?
চলো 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 চলো। বুসুট খেয়েছো? বুসুট খেয়েছো তুমি? বুসুট খাওয়া হয়ে গেছে? ওলে আহারে, বহুত ঠান্ডা লেগেছে তো।
গায়ে পোকা কিন্তু। কি আরো আদর করবো?
আর একটু করে দাও, আর একটু করে দাও, আর একটু করে দাও, আর একটু করে দাও।
আচ্ছা হয়েছে।
চলো যাই, আমাদের খিদে পেয়েছে।
যাই, টাটা।
এবার আমাদের
যাই, পরে আসবো, পরে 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 আসবো। Tata tata tata.
Tata tata, পরে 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 মা, পরে পরে, হুম হুম হুম, পরে আসবো। গোলু কান্না করছে, না গেলে এবার আমাকে পিটন দেবে, পিটন দেবে। হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
চল পরে।